গতকাল গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে কল্যাণী থানার অন্তর্গত সুকান্তনগর ও তালতলা এলাকায় অভিযান চালিয়ে দেশি আগ্নেয়াস্ত্র এবং গুলিসহ দুই যুবককে গ্রেপ্তার করল কল্যাণী থানার পুলিশ। তাদের কাছ থেকে দুটি দেশি বন্দুক ও 3 রাউন্ড কার্তুজ উদ্ধার করল পুলিশ। অভিযুক্তদের শুক্রবার কল্যাণী মহকুমা আদালতে তোলা হয়। অন্যদিকে এই চক্রের সাথে কে বা কারা যুক্ত তা তদন্তের স্বার্থে অভিযুক্তদের পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে বলে আদালতে, এমনটাই পুলিশ সূত্রে খবর।
সুরক্ষিত জলে স্বনির্ভর জীবন। জল জীবন মিশন মানে শুধু সব বাড়িতে নলবাহিত পরিশুদ্ধ পানীয় জল নয়। জল জীবন মিশন মানে কর্মসংস্থান, স্বনির্ভরতা।
এখন ঠিক মতন কাজ করতে পারছি, বাচ্চাকেও সামলাতে পারছি। এখন আমার এতটা অসুবিধা হয় না।
জল জীবন মিশনে গ্রামে গ্রামে তৈরি হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। সময় বাঁচিয়ে স্বনির্ভরতার পথে পা রাখছেন মেয়েরা।
Jal Jeevan Mission, building partnership and changing lives. জনস্বাস্থ্য কারিগরি দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার।
কি কেসে ধরেছে? হ্যাঁ, ফাঁসানো হয়েছে। কি কেসে? আর্মস কেসে। কবে ধরেছে? কোথা থেকে ধরেছে? হ্যাঁ, নাম কি? কে নামটা কি বল, নাম কি?
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।